মতিউর রহমান রেন্টুর বই আলোচনা করতে গিয়ে আমি বলেছি, শেখ রেহানাকে কোট করেছে রেন্টু, তখন বাংলাদেশের লোক সংখ্যা ছিল 12 কোটি। রেহানা বলেছিল, এই 12 কোটি লোক যদি এক রাতে ভূমিকম্পে মারা যায় আমি খুব খুশি হব, কেননা এরা আমার বাবা মা ভাইদের হত্যাকাণ্ডের প্রতিবাদ করেনি, তারা আনন্দ করেছে। এটাই তাদের মূল চেতনা, লুটপাট করো, বাংলাদেশিদের শেষ করে দিয়ে, নিঃশেষ করে দিয়ে পয়সা কড়ি বানিয়ে বিদেশে চলে যাও। সেই জন্যই কিন্তু এখন ভারতের মাধ্যমে, ইসরায়েলের মাধ্যমে, আমেরিকার মাধ্যমে তারা তাদের শাসন ব্যবস্থাকে আরো জোরদার করছে। সুতরাং হাওয়াই আন্দোলন, হোমিওপ্যাথিক আন্দোলন দিয়ে হাসিনা যাবে না। আর বিরোধী দল পয়সা খেয়ে বসে আছে, একটার চেয়ে একটা বড় বেইমান, তারাও দেশের শত্রু। বাংলাদেশ তো অলরেডি ভারতের একটা উপনিবেশ, আশ্রিত রাজ্য। হাসিনা ভার্চুয়ালি মোদির একজন মুখ্যমন্ত্রী বা কলোনির গভর্নর জেনারেল বা ভাইসরয়। এখন এই যে একটা বিশ্বাস, একটা যে অ্যাক্সিস পাওয়ার, আমেরিকা, ভারত আর ইসরায়েল, এই তিনটা মিলে যে একটা কুশক্তি, অপশক্তি বাংলাদেশের সঙ্গে, তারা বাংলাদেশের ব্যাপারে নাক গলাচ্ছে। যদিও আমরা মনে করেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি সত্যি বাংলাদেশে গণতন্ত্র স্থাপন করতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্র আর গণতন্ত্র এর ভেতরে কোনো পজিটিভ কোরিলেশন নেই, কোনো পজিটিভ সম্পর্ক নেই। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর বিভিন্ন জায়গায় স্বৈরাচারী হত্যাকাণ্ড, হত্যাকারী, নির্মম অত্যাচারী শাসকদের প্রধান পৃষ্ঠপোষকতা করে আসছে 100 বছরের বেশি হলো। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র আমরা মনে করেছিলাম যে শত্রু আমাদের বন্ধু, হাসিনার সঙ্গে শত্রুতা করে যদি পিটার হাস এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে কথাগুলো আমাদের বলল, আমরা ওটা বিশ্বাস করেছিলাম যে স্ট্র্যাটেজিক কারণে হতেই পারে। আমি বহুবার সমর্থন করেছি যে শত্রুর শত্রু যদি আমাদের সাহায্য কাজে আসে আমরা ওটা সুযোগ গ্রহণ করব, why not. কিন্তু এখন দেখা যাচ্ছে ষড়যন্ত্র দানা বেঁধেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কথা মতো চলছে। তারা এই অবৈধ কুখ্যাত হত্যাকারী জঘন্য নমরুদি বেগমের এই হাসিনা সরকারকে তারা স্বীকৃতি দিয়েছে। এবং হাসিনা শুধু 5 বছর নয়, যারা মনে করছেন এই যে এই বর্জন ওই আন্দোলন করে হাসিনা চলে যাবে, সরে যাবে, ভারত হাত গুটিয়ে যাবে, তাদের আমি বলছি আরো 30 বছর থাকবে হাসিনা না থাকলে তার নাতি পুতি শাসন করবে। শেখ পরিবার বাংলাদেশকে ছাড়বে না, লুটে পুটে শেষ করে দিয়ে তারপরে চলে যাবে।
সম্মানিত প্রিয় দর্শক, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। জনগণের সম্পদ লুট করে আওয়ামী লীগ লুটেরা গোষ্ঠী হাজার হাজার কোটি টাকার মালিক বনে যাচ্ছেন। অন্যদিকে সাধারণ মানুষ আজ অর্থাভাবে কিডনি বিক্রি করছে, সন্তান বিক্রি করে সংসারের খরচ চালাচ্ছে। এই লুটেরা গোষ্ঠীর হাত থেকে দেশকে উদ্ধার করা না গেলে দেশের মানুষ নিঃস্ব হয়ে পড়বে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে। আজকে দেশের গণতন্ত্র ও আইনের শাসন নেই, ভোটাধিকার ও বাকস্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। এই সরকার বিদেশিদের কাছে দেশটাকে বিক্রি করে দিচ্ছে, দেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে। আমরা যে গণতন্ত্রের কথা বলছি, যে গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলছি, সেই গণতান্ত্রিক রাষ্ট্র তো আওয়ামী লীগ বিশ্বাস করে না। তাদের গণতন্ত্র হলো আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব। প্রিয় দর্শক, বিস্তারিত আরও থাকছে ভিডিওতে, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
ঈদের মাঝেই বাংলাদেশের বুকে ঘটে গেল নজিরবিহীন একটি ঘটনা। মানব জমিন বলেছে, জানি না বিরোধী দল, দেশের সুশীল সমাজ, ছাত্র সমাজ, আবেগ সর্বস্ব বাংলাদেশিরা এই ব্যাপারে নির্বিকার কেন? তারা ঈদের ছুটিতে এখন মতোয়ারা, যাদের পয়সা কড়ি আছে তারা এক একজন দেখলাম 1 লক্ষ টাকা দিয়ে কুর্তা কিনছে, পায়জামা পাঞ্জাবি কিনছে, আর অনেকে লুঙ্গি পরারও কেনারও সঙ্গতি নেই। যাই হোক, ঈদের ছুটির সময় যখন বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাদের প্রিয়জনদের সাথে পারিবারিক বন্ধনে আবদ্ধ হচ্ছিল, তখন একটি গুরুত্বপূর্ণ এবং গোপনীয় ঘটনা ঘটে যায় বাংলাদেশে, দেশের বুকে। প্রথমবারের মতো দুটি বোয়িং 747-400 BCF বিমান ইসরায়েল তেল আবিবের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রথমটি আসে 7ই এপ্রিল, দ্বিতীয় ফ্লাইটটি আসে ঈদের দিন 12 এপ্রিল ঢাকা ছেড়ে চলে যায়। যদিও দুটি ফ্লাইটই সরাসরি তেল আবিব থেকে ঢাকায় এসেছিল।
তারা বাংলাদেশ থেকে রওনা হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের শারজা বিমানবন্দরে তাদের পরবর্তী স্টপেজ করেন। যদিও বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই এবং বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় না। সাম্প্রতিক অতীতে অনুসন্ধানকারী প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশ ইসরায়েলের কাছ থেকে উন্নত নজরদারি সরঞ্জাম এবং স্পাইওয়্যার সংগ্রহ করেছে। এই প্রতিবেদনে আরো অভিযোগ করা হয়েছে যে বাংলাদেশি সামরিক গোয়েন্দা কর্মকর্তারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এই প্রযুক্তি ব্যবহার করে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। তবে এর আগে ইসরায়েল থেকে বাংলাদেশে সরাসরি ফ্লাইটের কোনো নজির নেই। নাম প্রকাশ অনিচ্ছুক একজন প্রাক্তন রাষ্ট্রদূত মন্তব্য করেছেন যে জরুরি অবতরণ ছাড়া বাংলাদেশের পণ্য বহনকারী ইসরায়েলি ফ্লাইটের অবতরণ একটি নজিরবিহীন ঘটনা, কেননা দু দেশের ভেতরে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই এবং বাংলাদেশ ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় না। বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina সাম্প্রতিক মিউনিক নিরাপত্তা সম্মেলনে ফিলিস্তিনি ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা করেছেন। তিনি একাধিকবার প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করে বলেছেন, ইসরায়েল আক্ষরিক অর্থে ফিলিস্তিনে গণহত্যা করছে। আজ অবধি ইসরায়েলি হামলায় 33,000 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যার মধ্যে 25,000 নারী ও শিশু। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দুটি ফ্লাইটের বিষয়ে বিস্তারিত জানতে চাইলে তার এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। কি ঘটনা, ব্যাপার কি? মানে অবিশ্বাস্য একটা সত্য ঘটনা। জানি যারা দেখছেন তারা হয়তো আর উৎসাহিত না, এটা কি আসে যায়, ইসরায়েলের প্লেন আসছে, ঢাকায় আসছে, আসছে কি নিয়ে আসছে, আমাদের কি দরকার? আদার ব্যাপারে জাহাজের খবরের দরকার নেই। আমি একটু ভিন্ন ধরনের আদার ব্যাপারী, আমি একটু উদ্বিগ্ন, চিন্তিত, তাই আপনাদের সঙ্গে সংবাদটা শেয়ার করলাম। ভোল পাল্টে তারা শত্রুতাটা করছে, আর হাসিনা ভোল না পাল্টে সরকার গঠন করে লুটপাট করছে ভারতের সঙ্গে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এর বিরুদ্ধে আমি জানি প্রধান বিরোধী দল বিএনপি রাস্তায় নামবে না, বিএনপি রাস্তায় নামবে না, নামেনি। এই যে বেনজির আহমদের ঘটনাটা কত বড় একটা ঘটনা, কত হাজার কোটি টাকা চুরি করলো পুলিশের আইজি, খবরের কাগজে বেরোলো তথ্য প্রমাণ ছবি দিয়ে, তাদের মুখে ছিপি দিয়ে রেখেছে একেবারে। আমি মনে করেছিলাম ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে বিএনপি আন্দোলন শুরু করবে একটা এক্সকিউজ দিয়ে, সেটাও সে আশায়ও গুড়ে বালি। হাসিনা সরকারকে এম্বারাস করা, তাদেরকে একটু সন্ত্রস্ত করে দেওয়া, এটা বিএনপির রাজনীতিতে নেই, প্রোগ্রামে নেই বলে আমি এখন দৃঢ়ভাবে এটা বিশ্বাস করি। তাই সাবধান বলে দিচ্ছি, আমার বলার আমি বলে দিচ্ছি, আমার কোনো ক্ষতি হবে না, আমি বাংলাদেশে থাকি না। আপনারা যারা থাকেন চিন্তা করে দেখেন, আরো 30 বছর কি 30-40 বছর কি এই ডাইনেস্টি আপনারা ক্ষমতায় রাখতে চান? যদি চান তাহলে আপনারা এখন পয়লা বৈশাখ পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ খান। যারা ইলিশ কেনার সঙ্গতি নেই তারা পুঁটি মাছ দিয়ে পান্তা ভাত খান। আমরি বাংলা বলে মঙ্গল শোভাযাত্রা করেন, হিন্দুত্বকে প্রসার ঘটান, হিন্দুত্ববাদের। হিন্দুত্ববাদ, জায়নিজম এবং মার্কিন নিও ইম্পেরিয়ালিজম তিনোটা আপনাদের ঘাড়ের উপর বসে আছে। এই ভূত, তিনটা ভূতকে নামাতে হলে আপনাদের সচেতন হতে হবে। আপনারা ক্রিকেট আর অন্য আলতু ফালতু জিনিস নিয়ে ব্যস্ত, কিন্তু আমার বিবেক বলছিল যে একটা আলোচনা কথা বলি, তাই আমি বললাম। কি করণীয় আপনারাই বুঝবেন। আপনারা ভালো থাকবেন সবাই। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে হুঁশিয়ার করে দিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি।
সরকারের পতন হতে পারে এমন আন্দোলন হয়নি, শিবির সভাপতি। সরকারকে ক্ষমতাচ্যুত করা যায় এরকম কোনো আন্দোলন হয়নি বলে মনে করেন ছাত্র শিবিরের সভাপতি মঞ্জুর ইসলাম। মানবজমিনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শুধু লিফলেট বিতরণ, মাইকে প্রচার প্রচারণা, রাষ্ট্রযন্ত্রের অনুমতি নিয়ে আন্দোলনে সরকার পতন হয় না। বাংলাদেশ আসলে দৃশ্যমান জোরালো সাধারণ মানুষকে সম্পৃক্ত করে আন্দোলন খুব একটা হয়নি। তিনি আরও বলেন, আন্দোলন ছাড়া কখনো সরকারের পতন হবে এটা আমার কাছে মনে হয় না। আমরা সমমনা ছাত্র সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রাখি। শুধু ছাত্র সংগঠন সরকার পতনের সফল আন্দোলন করতে পারবে না।
জাতীয় দলগুলো হতে পারে, বিএনপি, জামাত এবং অন্যান্য উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো সকলেই যদি আন্দোলনে আসে তাহলে সফল আন্দোলন হতে পারে। ছাত্র সংগঠনগুলো নিজস্ব প্ল্যাটফর্ম থেকে এ আন্দোলনকে সাপোর্ট করবে। দেশে রাজনীতি করার গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সাংবাদিক নেতা গনি চৌধুরী। শুক্রবার বিকেলে চট্টগ্রামের ফটিকছড়ি শাহনগর স্থানীয় বিএনপির আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। কাদের গনি চৌধুরী বলেন, দেশে বর্তমানে যে দুঃশাসন কায়েম হয়েছে তাতে রাজনীতি করার গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করা হচ্ছে। আজ্ঞাবাহী প্রশাসন যন্ত্রকে অপব্যবহার করে ক্ষমতাসীন গোষ্ঠী দেশের কর্তৃত্ববাদী শাসনের মাধ্যমে জনগণকে জিম্মি করে ফেলেছে। করোনা মহামারী সহ রাষ্ট্র পরিচালনায় সব ক্ষেত্রে ব্যর্থতা আড়াল করতেই সরকার অমানবিক ও নিষ্ঠুরতার আশ্রয় নিয়েছে। আর আওয়ামী কর্তৃত্ববাদী সরকার দেশকে এক ভয়াবহ অরাজকতার অন্ধকার গহ্বরের দিকে ঠেলে দিচ্ছে। সমগ্র দেশটাকেই এখন বন্দিশালায় পরিণত করেছে। তিনি বলেন, দেশের মারাঠা বর্গি পড়েছে। আওয়ামী মারাঠা বর্গীরা আজ দেশ লুটপাটে খাচ্ছে। মারাঠা বর্গীরা যেভাবে এ অঞ্চলের সম্পদ লুট করত, মানুষের উপর অত্যাচার ও নির্যাতন চালাতো, ঠিক একই কাজ করছে আওয়ামী লীগ সরকার। তারা এদেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করছে। শুনে অবাক হবেন, আওয়ামী লীগের সাবেক এক মন্ত্রীর লন্ডনে ২৫০ বাড়ির মালিক। বাংলাদেশ বিলাসবহুল অসংখ্য গাড়ি বাড়ি দেখবেন। এগুলো সব আওয়ামী লীগের লুটেরা বাহিনী জনগণের সম্পদ লুট করে অর্জন করেছে। তাই হাসিনা সরকারের পতন ছাড়া এই দেশকে দুর্নীতিমুক্ত করা যাবে না। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।